PR পদ্ধতি নিয়ে তালবাহানা করছেন, আপনি বলছেন PR বুঝি না, PR মানি না। একটি বাংলাদেশের রিকশাওয়ালা PR বুঝে, আর আপনি রাজনীতিবিদ PR বোঝেন না। রাজনীতি ছেড়ে দিয়ে চলে যান, আপনাকে রাজনীতি করতে হবে না। বাংলাদেশের পঁচাত্তর ভাগ রাজনৈতিক সংগঠন বলছে PR পদ্ধতিতে নির্বাচন চাই। আপনারা যেন তেন নির্বাচন করে ফ্যাসিস্ট কায়দায় আবারও নির্বাচিত হওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের তৌহিদি জনতা এই নির্বাচন হতে দিবে না যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষরিত হয়ে গেজেট প্রকাশ না হবে, যতক্ষণ পর্যন্ত খুনিদের বিচার শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণ নির্বাচন করতে আগ্রহী নয়। সম্মানিত ভাইরা, আমি ওই সমস্ত ভাইদের বলতে চাই, আপনারা ঘোলা পানিতে মাছ শিকার করার মতো বলে বেড়াচ্ছেন জামায়াত ইসলামী নির্বাচনের বিরোধিতা করছেন, কথাটি সঠিক নয়। আমরা একমাত্র সংগঠন যারা তিনশোটি আসনে ক্যান্ডিডেট ঠিক করে নমিনেশন কনফার্ম করে নির্বাচনের মাঠে জামাত ইসলাম সকল ক্যান্ডিডেটকে নামিয়ে দিয়েছে। আগামী এক মাসের মধ্যে সকল দাবি মেনে নির্বাচন এলেই আমরা নির্বাচনের জন্য তৈরি আছি।